JoyBangla. আমরা বাংলা পক্ষ কলকাতা জেলার তরফ থেকে আমরা আজকে কবি কাজী নজরুল ইসলামের বাসভবনে আমরা এসেছি। আজকে ওনার একশো পঁচিশতম জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এখানে এসেছি। তো এখন এই মুহূর্তে মালা পরিয়ে কাজী নজরুল ইসলাম এবং ওনার পাশে যে ছবিটা, এটা ওনার ছেলে কাজী সব্যসাচী, হ্যাঁ, ওনাকে আমরা মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে তারপর আমাদের পরবর্তী অনুষ্ঠান শুরু করছি। কবি কাজী নজরুল ইসলামকে মালা দেওয়া হলো অর্পিতা সিনহা এবং তার ছেলে কাজী সব্যসাচীকে মাল্যদান করলো শান্তা দাস, আমাদেরই কলকাতা জেলার সহযোদ্ধা। আচ্ছা, এবার ফুলের ফুল দিয়ে এই এই এটা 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 ফুলগুলো সরিয়ে দাও, ফুলগুলো ফুলটা ফুলটা সরিয়ে দাও। ওনার উনি উনি এইখানেই শেষ জীবন পর্যন্ত ছিলেন এবং ওনাকে আমরা এই বাসগৃহে আমরা অনেকবারই দেখেছি। এবং ওনার জীবিতকালে যখন নাকি বাংলাদেশ মুক্তিযুদ্ধে যখন নাকি পূর্ব পাকিস্তান থেকে এখন বাংলাদেশ হিসাবে যখন আত্মপ্রকাশ করলো, তখন ওই উনিশশো একাত্তর সাল, তো সেই সময়তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবির সম্মানে ভূষিত করেন এবং সেই জাতীয় কবি সম্মানে ভূষিত করার পর তারপর বাংলাদেশ সরকার ওনাকে এই বাসগৃহ বাসগৃহ থেকেই ওনাকে বাংলাদেশের ঢাকায় নিয়ে যাওয়া নিয়ে যায় আর কি। এবং ওখানেই পরবর্তীতে ছিলেন এবং ওখানেই তার উনি ঢাকাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তো ওনার যেটা আমরা উনি যখন এখানে এসেছেন আমরা যেটা দেখেছি যে ওনার সেই স্বাভাবিক যে বোধ শক্তি সেটা ছিল না আর কি। তো উনি আর কি নিজে আপন মনে উনি ওই থাকতেন, পাশের ঘর পাশের রুমটাতেই থাকতেন। এবং যেটা হতো যে উনি নিজে আপন মনে খবরের কাগজ ছিঁড়ে বালিশের তলায় রেখে দিতেন, এরকমও দেখেছি। তা এখন উনি জীবিত থাকাকালীন আমাদের এখানে দু তিনবার বড় বড় অনুষ্ঠান ওনার জন্মদিনে পালন করা হয়েছিল। পুরো বহু জ্ঞানীগুণী শিল্পীকে আমরা এখানে আসতে দেখেছি। তো অদ্ভুত ব্যাপার একটা আমি শেয়ার না করে পারছি না, যেটা হচ্ছে যে উনি ওনার গান এবং ওনার কবিতা যে হচ্ছে সেটা উনি খুব ভালো বুঝতে পারতেন, এবং কেউ যদি খুব ভালো গান করেন তাহলে তিনি খুশি হতেন, খুশি হয়ে তার নিজের গলা থেকে মালা বের করে সেটা সেই শিল্পীর হারমোনিয়ামে ছুঁড়ে দিতে দিতে আমি চোখের সামনেই দেখেছি। এটা অদ্ভুত একটা ব্যাপার। ওনার কোনো বোধশক্তি ছিল না, কিন্তু ওনার যে গান হচ্ছে, ওনার গানটা যে ভালো হচ্ছে না মন্দ হচ্ছে সেইটাও বোঝার মতো ওনার কিন্তু জ্ঞান ছিল। এটা আশ্চর্য লাগে। যাই হোক, আমরা ওনাকে এখানে যে শ্রদ্ধা জ্ঞাপন করতে এসেছি, আমরা একটুখানি ওনার গান এবং ওনার কবিতা ওনার সামনে পড়ে আমরা একটু ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে আবৃত্তি করে শোনাচ্ছেন আমাদের সব্যসাচী চক্রবর্তী, এই সরি সাধন চক্রবর্তী, সাধন চক্রবর্তী উনি আবৃত্তি করে শোনাচ্ছেন।
নমস্কার। আজকে শ্রদ্ধেয় নজরুল ইসলামের জন্মবার্ষিকী। সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে শ্রদ্ধেয় নজরুল ইসলাম এবং আমি একই জেলার মানুষ। আমরা বর্ধমানের বর্ধমান জেলায় আমাদের জন্ম। নজরুল ইসলামকে শ্রদ্ধা জানিয়ে তার আশীর্বাদ কবিতাটি আমি আপনাদের সামনে পাঠ করছি। আপনার ঘরে আছে যে শত্রু, তারে আগে করো জয়, ভাঙো সে দেয়াল প্রদীপের আলো যাহা আগলিয়া রয়। অনাত্মীয়রে অনাত্মীয়রে আত্মীয় করো তোমার বিরাট প্রাণ, করে নাকো যেন কোনোদিনও কোনো মানুষের অসম্মান। সংসারের মিথ্যা বাঁধন ছিন্ন হোক আগে, কবে সে তোমার সকল দেউল রাঙিমে রাগি রাঙিবে আলোর রাগে। নমস্কার, ধন্যবাদ।
এবার এবার ওনার একটি গান করে শোনাচ্ছেন আমাদের এই কলকাতার সহযোদ্ধা শান্তা দাস।
বৌদি মাইকটা নিন। আপনি নিন, আপনি দু হাতে ধরবেন, এটা মুড়ে গেছে তো, পারবেন তো?
ঠিক আছে।
আমি একটু নজরুলের জন্ম দিন হিসাবে আমি নজরুলের একটা সঙ্গীত গেয়ে শোনাচ্ছি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমার শিকলে পূজার পাষাণে বেদি, ওরে ও তরুণ নিশান বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমার শিকলে পূজার পাষাণে বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক এসে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক এসে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাই যে হাসি ভগবান পড়বে ফাঁসি।